চতুর্থ শ্রেণীর গণিত। তো আজকে আমরা সমাধান করব এই 42 পৃষ্ঠার এই অঙ্কগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে গুণ আমাদের। তো দেখো 42 পৃষ্ঠার এই গুণগুলো আজকে আমরা সমাধান করব। তো এখানে 1 থেকে 1 নম্বরে আছে 1 থেকে 4 পর্যন্ত, আর 2 নম্বরে আছে 1 থেকে 8 পর্যন্ত। তো চলো আমরা গুণ অঙ্কগুলো শুরু করি। তো দেখো প্রথমে 1 নম্বরে আমরা গুণ অঙ্ক পাতায় নিয়েছি, এই দেখো 1 থেকে 4 পর্যন্ত, ঠিক আছে? তো দেখো এখন আমরা গুণ অঙ্ক করি। গুণ অঙ্ক কীভাবে করতে হয়, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে ইউটিউবে তোমরা ঢুকলেই আমার ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের দুইয়ের ঘরের নামটা 8 আছে, তার মানে কি আমাদের এই 8 কর পর্যন্ত গুনতে হবে। তাহলে দুইয়ের ঘরের নামটা যদি 8 পর্যন্ত গুনি, 8 দুগুণি কত হয় 16, তাহলে 16-র কত দেবো 6, আর হাতে আমাদের 1। এখন দুইয়ের ঘরের নামটা এই 4 কর পর্যন্ত গুনবা, 4 দুগুণি 8, 8 আর হাতের 1 কত হয় 9। এখন দুইয়ের ঘরের নামটা দুই কর পর্যন্ত গুনবা, তাহলে 2 দুগুণি 4, আমাদের এক ঘর কাটা, কেউ শূন্যও দেয় তো আবার কেউ ক্রসও দেয়। এখন তিনের ঘরের নামটা আমরা 8 কর পর্যন্ত গুনবো, 3 8 কত হয় 24, 24-এর 4 হাতে আমাদের 2। এখন তিনের ঘর নামটা 4 কর, তাহলে 3 4 12, 12 আর 2 কত 14, 14-র 4, 12 আর 2 14 4 হাতে আমাদের 1। তিনের ঘর নামটা 2 কর পর্যন্ত, 3 দুগুণি 6 আর হাতে 1 7। এখন আমরা যোগ করব 6, 9 আর 4 কত 9, 10 11 12 13, 13 3 হাতে আমাদের 1, 4 আর 4 8 আর হাতের 1 9, আর 7 আছে 7। তো আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট। এখন দেখো 2 নম্বর অঙ্কটা, তিনের ঘর নামটা 5 কর পর্যন্ত গুনবো, 3 5 15, 15-র 5 হাতে আমাদের 1, 3 নং 27, 27 আর হাতের 1 কত 28, 28-এর 8 হাতে আমাদের 2, 3 তিরিক্ষে 9 আর 2 কত 11, এক ঘর কাটা। চারি ঘর নামটা 5 কর পর্যন্ত, 4 5 20 0 হাতে আমাদের 2, 4 নং 36, 36 আর 2 কত 37, 38, 38-এর 8 হাতে আমাদের 3, 3 4 12 আর 3 কত 13 14 15, তাহলে এখানে আমাদের 15 ধরেই বসবে। এখন আমরা যোগ করব 5 8, 8 আর 1 9, 5 আর 1 6, 1 আছে 1। এখন দেখো আমরা 3 নম্বর অঙ্ক করব, 5 5 25-এর 5 হাতে আমাদের 2, 5 0 0 বসবে, কিন্তু হাতের যেহেতু 2 আছে তাহলে ওই 2 আমরা এখানে বসাই দেবো। এখন 4 5 20, এখানে 20 ধরেই বসবে। এখন এক ঘর কাটা, 5 5 25-এর 5 হাতে আমাদের 2, 5 0 0 কিন্তু হাতে 2 আছে সেই 2 বসবে এখানে, 4 5 20। এখন আমরা যোগ করব, আর এক কাটা হয়ে গেল, তো তোমরা এটা করে নিও, আমার হাতের টাচ লেগে কাটা হয়ে গেছে। তো 5 আর 2 7, আর এখানে 2 আছে 2, এখানেও 2 আছে 2, 2 আছে 2। তো এই ছিল কিন্তু আমাদের তিনটা সমাধান। এখন দেখো 4 নম্বরে কি আছে, 6 ঘরের নামটা আমরা কত পর্যন্ত গুনবো? 4 ঘর পর্যন্ত গুনবো। তাহলে 4 ছক 24, 24-এর 4, হাতে আমাদের কত? 2। 6 আঠা 48, 48 আর 2 কত? 50, 50-এর 0, হাতে আমাদের কত? 5। আমি দেখা, এটা কিন্তু 0, এই যে হাতে 0, হাতে আমাদের 5। 6 ছক 36, 36 আর 5 কত? 37, 38, 39, 40, 41। এই দেখো 41। এখন আমরা কি করবো? এক ঘর কাটা দিব। এখন 3 ঘর নামটা 4 ঘর পর্যন্ত গুনবো। 3 4 12, 12 2, হাতে আমাদের কত? 1। 3 আঠা 24, 24 আর হাতের 1 কত? 25-এর 5, হাতে আমাদের 2। 3 6 18, 18 আর 2 কত? 19, 20। এই যে 20। এখন আমাদের যেহেতু এই ঘর আছে সেই জন্য আমরা আরও একটি ঘর কাটবো। এখন 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 6, হাতে আমাদের 1, 6 দুগুণি 12 আর 1 13। এখন আমরা যোগ করব, আবার এখানে দাগ পড়ে গেল, 4, এখানে 2, 8 আর 1 9, 10, 11, 12, 13, 14, 14 4, হাতে আমার 1, হাতে আমার 1, 6 আর হাতের 1 7, 7 8 9 10 11 1, হাতে আমার 1, হাতের 1 আর এই 3 4 আর 2 6 আর 1 আছে 1। তো দেখো আমাদের 4 নাম্বার পর্যন্ত কিন্তু অঙ্ক কমপ্লিট। এই যে 4 নাম্বার পর্যন্ত অঙ্ক ছিল, তো 4 নাম্বার পর্যন্ত অঙ্ক ছিল আমাদের কিন্তু কমপ্লিট। এখন আমরা চলে যাব এই 2 নাম্বারের 1 থেকে 8 পর্যন্ত। তো এইভাবে পাতানো আছে, আমরা কি করব, এইভাবে পাতায় অঙ্কগুলো করব। এই বড়টা দেবো উপরে আর নিচে এইটা দেবো নিচে, ঠিক আছে? এইটা দেবো উপরে আর এটা দেবো নিচে, এটা সবাই জানে, প্রথমটা উপরে থাকে নিচেরটা নিচে থাকে। তো আমরা এরকমভাবে পাতিয়ে এই 1 থেকে 8 পর্যন্ত অঙ্ক করব, তাহলে আমাদের সহজ হবে। তো দেখো আমরা কিন্তু এই 2-এর 1 নাম্বার এভাবে পাতিয়ে নিয়েছি। এখন অঙ্ক করব। 4 4 16 6, হাতে আমার 1, হাতে আমার 1, 4 আঠা 32 আর 1 33-এর 3, হাতে আমার 3, 4 দুগুণি 8, 9 10 11, হাতের 3 ধরে 11। এখন এক ঘর কাটা। এখন 4 দুগুণি 8, 8 দুগুণি 16 6, হাতে আমার 1, 2 দুগুণি 4 আর 1, হাতে রাখছিল 5। এখন 6, 8 আর 3 কত? 8 9 10 11-র 1, হাতে আমার 1, হাতের 1 আর এই 6, 7 আর 1 8, 5 আর 1 6। এখন দেখো 2 নাম্বার, 5 আঠা 40-এর 0, হাতে আমার কত? 4, 8 দুগুণি 16, 16 আর 4 কত? 16 17 18 19 20, 20-এর 0, হাতে আমার কত? 2, কি হাতে 2, 3 আঠা 24, 24 আর হাতে 2 কত? 26, 2 6 26। এখন এই ঘর আছে তো সেই জন্য আমাদের এক ঘর কাটা। এখন 5 দুগুণি 10, 10-এর 0, হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1, 5, 3 দুগুণি 6। এখন আমরা যোগ করব 0 0, 5 আর 6 কত? 5 6 7 8 9 10 11-র 1, হাতে 1, হাতের 1 আর এই 6 7, 7 আর 2 কত? আর 7 8 9। এই যে এখন 3 নাম্বার অঙ্ক, এই যে 5 অক্ষে 5, 1 0 0, 7 অক্ষে 7। এখন এক ঘর কাটা, 5 5 25-এর 5, হাতে আমার 2, 5 0 0, আর হাতের 0 বসবে। এখন হাতে যেহেতু 2 আছে তাহলে আমরা ওই 2 দিব, ঠিক আছে। এখন আমরা 5 7 35, লাস্টেরটা ধরেই বসে 35। এখন আমাদের এখানে আর সংখ্যা নাই যে কাটবো, এই জন্যে এখানে যোগ করব 5 7 আর 2 8 9 5 3। এখন দেখো 4 নাম্বার অঙ্ক, 3 নং 27, 3 নং 27-এর 7, হাতে আমার কত 2, আর 9 0 0 বসতো, যেহেতু হাতে আছে সেজন্য আমরা ওই 2 এখানে বসাবো। 8 নং কত 72, এই যে 72। এখন 3 আছে, এই ঘর কাটা, 3 তিরিক্ষে 9, 3 0 0, 3 8 24, যোগ 7, 8 9 আর 2 কত 9, 10 11-র 1, হাতে আমার 1, হাতের 1 আর এই 2 3, 7 আর 4 কত 7 8 9 10 11, 11-র 1, হাতে 1, 2 আর হাতের 1 3। এখন 5 নম্বর অঙ্ক, 4 ছক, তো দেখো 4 ছক 24, 24-এর 4, হাতে আমার 2, 4 7 28, 28 আর 2 কত 30, 30-এর 0, হাতে আমার 3, 4 দুগুণি 8, তো 4 দুগুণি 8 আর হাতে 3 কত 8 9 10 11, তাহলে এখানে আমরা 11 ধরেই বসাবো। এখন আমাদের এক ঘর কাটা, 6 7 42, 42-এর 2, হাতে আমার 4, 7 7 49, আর 4 কত হাতের 4, 49 50 51 52 53, 53-র 3, হাতে আমার কত 5, 7 দুগুণি 14 আর 5 কত 15 16 17 18 19, তো এখানে 19 ধরেই বসবে। এখন আমাদের যেহেতু এই 1 আছে সেজন্য আমাদের আর একটা ঘর কাটতে হবে, যতগুলো ঘর থাকবে সংখ্যা থাকবে ততগুলো ঘর কাটা লাগে। এখন 6 অক্ষে 6, 7 অক্ষে 7, 2 অক্ষে 2। এখন আমরা কি করব, যোগ করব। 4 2 6 আর 1 7 আর 3 10, 10-এর 0, হাতে আমার 1, হাতে আমার 1, 9 আর 1 10, 10 আর 7 17, আর হাতের 1 18-র 8, হাতে আমার 1, 2 আর 1 3 আর হাতের 1 4। এখন দেখো 6 নম্বর অঙ্ক, এখানে 2 অক্ষে 2, 3 দুগুণি 6, 6 দুগুণি 12। এখন এক ঘর কাটা, 5 অক্ষে 5, 3 5 15-র 5, হাতে আমার 3, সরি হাতে আমার 1, 3 5 15-র 5, হাতে আমার 1, 5 6 30 আর 1 31, 3 দিয়ে 1 31। এখন আমাদের যেহেতু 2 আছে আর একটা ঘর কাটতে হবে, 2 অক্ষে 2, 3 দুগুণি 6, 6 দুগুণি 12, দাও এখানে দাগ দিই যাতে এটার সাথে এটা না মিশে আসে, ঠিক আছে। এখন আমরা এখানে 2 লিখবো, 5 আর 6 11-র 1, হাতে আমার 1, তাহলে 5 আর 2 7, 7 আর 2 কত 7, 8 9, 9 আর হাতের 1 10, 10-এর 0, হাতে আমার 1, হাতের 1 আর এই 6 7, 7 8 9, 3 2 5, এই 1। 6 পরে 7 নাম্বার অঙ্ক। এই যে দেখো আমাদের এখানে 6 পর্যন্ত হয়েছে, এখন 7 আর 8 দেখবো। এই যে দেখো আমাদের 7 নাম্বার অঙ্ক, 8 8 কত? তো দেখো 8 8 64-র 4, হাতে আমার কত 6, যেহেতু 6 60-এর ঘরে গেছে তাহলে হাতে আমাদের 6। এখন 8 নং কত? তাহলে 8 নং 72, 8 নং 72, 8 নং 72 আর হাতে আমাদের কত ছিল 6, তাহলে 72 আর 6 কত? 72, 73, 74, 75, 76, 77, 78। তাহলে এখানে 78-এ কত লিখবো 8, হাতে আমাদের কত 7। এখন 3 8 24, 24 আর 7 কত? 24, 25, 26, 27, 28, 29, 30, 31। তাহলে এখানে লিখবো 3 দিয়ে 1, 31। এখন আমাদের 2 আছে সেজন্য আমাদের একটা ঘর কাটা। এখন 2 ঘর নামতে 8 পর্যন্ত, 8 দুগুণি 16, 6, হাতে আমাদের 1, 9 দুগুণি 18, 18 আর হাতের 1, 19-এর 9, হাতে আমাদের আবারও 1, 3 দুগুণি 6 আর হাতের 1 7। এখন 4 আছে, তাহলে আমাদের আর একটা ঘর কাটা। 4 8 32, 32-এর 2, হাতে আমাদের কত 3, হাতে 3, 4 নং 36, 36, তাহলে 4 নং 36 আর হাতে 3 কত? 36, 37, 38, 39, 39-এর 9, হাতে আমাদের 3, 3 4 12, 12 আর হাতে 3 কত? 12, 13, 14, 15, তাহলে এখানে বসবে আমাদের 15। এখন যোগ করব 4, 8 আর 6 কত? 8, 9, 10, 11, 12, 13, 14, 14 4, হাতে আমাদের 1, 9 আর 1 10 আর 2 12 আর হাতের 1 13, 3, হাতে আমাদের 1, হাতের 1 আর এই 9 10, 10 আর 7 17, 17 আর 3 কত? 18, 19, 20, 20 0, হাতে আমাদের 2, 5 আর হাতের 2 কত? 7, 1 আছে 1, তাহলে 7 কমপ্লিট। এখন 8 নাম্বার। তো দেখো এখন আমরা 8 নাম্বার অঙ্ক করব। এখানে 5 দুগুণি 10, 10-এর 0, হাতে আমাদের 1, 2 0 0 বসবে, কিন্তু হাতে যেহেতু 1 আছে তাহলে আমাদের এই 1 এখানে বসবে। 9 দুগুণি 18, এক ঘর কাটা, 5 7 35-এর 5, হাতে আমাদের 3। এখন 7 0 0, কিন্তু হাতে যেহেতু 3 আছে ওই 3 আমরা এখানে দিয়ে দিব। এখন 7 নং 63, এই যে 6 দিয়ে 3 63। এখন 4 আছে যেহেতু আমাদের আর এক ঘর কাটা। এখন 4 5 20, 0, হাতে আমার 2। এখন 4 0 0 বসবে, যেহেতু হাতে 2 আছে এই জন্য ওই 2 আমরা এখানে দিয়ে দেবো। এখন 4 নং 36, 3 দিয়ে 6, 36 ধরেই বসবে। এখন আমরা কি করব? যোগ করব। এখন 0 5 আর 1 6, 8 আর 3 কত? 8 9 10 11, 11-র 1 হাতে আমাদের 1, হাতের 1 আর এই 2 3, 3 আর 3 6 আর 1 7, 6 আর 6 12, 2 হাতে আমাদের 1, 3 আর হাতের 1 4। তো এই দেখো আমাদের 8 নাম্বার অঙ্ক কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো দেখো আমাদের সবকটা অঙ্ক কিন্তু কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই 43 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.